এতিমরে ধমক দেবেন না, এতিমরে ধমক দেবেন না, আপনি এতিমরে তাড়ায় দিবেন না, আপনি এতিমের আশ্রয়দাতা হয়ে যান। কারণ আপনার আমি এতিম অবস্থায় পাইছিলাম, আপনার আশ্রয় দিয়েছিলাম। নবীকে আপনি এতিম ছিলেন, ছোট্টকালে বাবা হারিয়েছেন, আবার মা হারিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার এতিম থেকে আমি আল্লাহ আজ মহা সম্মানিত করেছি। হুজুর, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আপনি এতিমরে কষ্ট দেবেন না নবী, এতিম কেমনে পালা লাগবে আমার আল্লাহ নবীকে শিখাইলেন। কারণ আমার নবীকে আল্লাহ এতিম বানিয়েছিলেন, এতিম এতিম। এই জন্য আল্লাহ নবী বললেন, তোমরা যদি এতিম দেখো তাহলে মাথায় হাত বোলায় দাও, তারে আদর করো, তার প্রয়োজন মিটাও, তার প্রয়োজন মিটাও। কারণ যার মা নাই সে জানে মা কি জিনিস, যার বাবা নাই সে জানে বাবা কি জিনিস, যার মা নাই তার সে জানে মা কি জিনিস। এ নারী সমাজ, আপনাদেরকে আজ আমি একটা নসিহত করে যাব। আমার বোন আমার অনেকের স্ত্রী মারা যায়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে, আগের স্ত্রীর ঘরে আল্লাহ সন্তান দিয়েছে, বাবাটা বাহিরে বাহিরে কাজে থাকে, সৎমা ওই বাচ্চাগুলির ঠিক মতো খাইতে দেয় না, কষ্ট দেয়। বোন আমার আল্লাহর হস্তে বলে পায়ে হাত দিয়ে বলে দিয়ে গেলাম, বোন আমার এই ওয়াজ যারা শুনবা, আল্লাহর কসম করে বলি, ওই এতিম সন্তানকে তুমি যদি আঘাত করো বোন, আল্লাহর কসম কিয়ামতের ময়দান তোমার জন্য হবে ছন্ন সারা, ছন্ন সারা। তুমি এত কঠিন পরিস্থিতির শিকার হবে মেহশরের মাঠে, আমার রসুল তোমাকে উম্মত বলে পরিচয় দেবে না, আমার আল্লাহ তোমাকে বান্দা বলে পরিচয় দিবে না, দুনিয়ার কোনো ওলি তোমার সাহায্য করতে আসবে না, পৃথিবীর কেউ তোমাকে পরিচয় দেবে না। বোন আমার, ওই এতিমের মারবা না, এতিমরে কষ্ট দেবা না, তোমার নিজের সন্তানের মতো তারে লালন পালন করবা, তারে বড় করবা, তার খাবারের ঘাটতি দেবা না, কষ্ট দেবা না। বোন, আল্লাহর দোহাই দিয়ে বলে যায় বোন, তোমার সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। কিছু নারী বুঝে না, এরা মনে করে ওরা আঘাত করে, কষ্ট দেয়, খাবার কম দেয়। আহা, অনেক সময় দেখা যায় শেষ পর্যন্ত বাবা বাধ্য হইয়া এই বিভিন্ন জায়গা পাঠায় দেয়, কাজে পাঠায় না, এতিমখানায় পাঠায় দেয়, দূরে সরায় দেয়। ইস, নারী সমাজ কত নিকৃষ্ট, শুয়োরের চাইতেও নিকৃষ্ট যারা এতিমদেরকে কষ্ট দেয়। এই কথা কন না কেন? এই কথা কন না। শুয়োরের চাইতে নিকৃষ্ট, শুয়োরের চাইতে নিকৃষ্ট, শুয়োরের চাইতে নিকৃষ্ট যারা এতিমদেরকে কষ্ট দেয়। চাইতে নিকৃষ্ট যারা এতিমদেরকে কষ্ট দেয়। শুয়োরের একটা জাত আছে, কি কথা কন না? শুয়োরের একটা জাত আছে, তোর কোনো জাত নাই, জাত আছে, তোর কোনো জাত নাই। এক শায়েস্তাগঞ্জবাসী আল্লাহ আরো জানাই দিলেন, হাবিব, আরো জানাই দিলেন, হাবিব, এতিমদেরকে নবীজি বলেন, উম্মত তোমরা যদি আমার এতিমদেরকে লালন পালন করো তাহলে তোমরা শুনিয়ে নাও, এইভাবে জান্নাতে আমি আর তুমি পাশাপাশি থাকবো।
এতিমদেরকে নবীজি বলেন, উম্মত তোমরা যদি আমার এতিমদেরকে লালন পালন করো তাহলে তোমরা শুনিয়ে নাও, এইভাবে জান্নাতে আমি আর তুমি পাশাপাশি থাকবো।
আমি আমার ওই বোনকে বলবো, বোন স্বামীর ঘরে এসেছেন, আগের আগের স্ত্রীর ঘরে যদি সন্তান থেকে থাকে, মহিলাটা মারা গেছে, এই এতিম বাচ্চাটাকে আপনি নিজের সন্তানের মতো আদর করেন।
আমি আমার ওই বোনকে বলবো, বোন আমি আমার স্বামীর ঘরে এসেছেন, আগের আগের স্ত্রীর ঘরে যদি সন্তান থেকে থাকে, মহিলাটা মারা গেছে, এই এতিম বাচ্চাটাকে আপনি নিজের সন্তানের মতো আদর করেন, আপনার সন্তান মনে না করলেও এতিম মনে করে আদর করেন, কারণ এই বাচ্চাটা এতিম, এই বাচ্চাটা এতিম হয়ে গেছে।
আপনার সন্তান মনে না করলেও এতিম মনে করে আদর করেন, কারণ এই বাচ্চাটা এতিম, এই বাচ্চাটা এতিম হয়ে গেছে। বোন আমার, আল্লাহর কসম করে বলি, জান্নাতে আমার নবীর সাথে পাশাপাশি থাকতে পারবেন, এইভাবে এইভাবে পাশাপাশি থাকতে পারবেন।
বোন আমার, আল্লাহর কসম করে বলি, জান্নাতে আমার নবীর সাথে পাশাপাশি থাকতে পারবেন, এইভাবে এইভাবে পাশাপাশি থাকতে পারবেন।
নতুবা হাসর আপনার জন্য এত কঠিন হবে, আমার রসুলের দরজায় আপনার জায়গা হবে না, আমার নবীর দরজায় জায়গা হবে না, আল্লাহর দরজায় জায়গা হবে না।
নতুবা হাসর আপনার জন্য এত কঠিন হবে, আমার রসুলের দরজায় আপনার জায়গা হবে না, আমার নবীর দরজায় জায়গা হবে না, আল্লাহর দরজায় জায়গা হবে না।
কারণ আল্লাহ কোরআনে বলে দিয়ে দিলেন, তোমরা এতিমকে কষ্ট দিও না, এতিমরা আঘাত করিও না, এতিমের হক নষ্ট করিও না, এতিমকে মাইরো না, এতিমকে ধমক দিও না।
কারণ আল্লাহ কোরআনে বলে দিয়ে দিলেন, তোমরা এতিমকে কষ্ট দিও না, এতিমরা আঘাত করিও না, এতিমের হক নষ্ট করিও না, এতিমকে মাইরো না, এতিমকে ধমক দিও না।
আল্লাহ আমার বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ আমার বুঝার তৌফিক দান করুন।
আমিন। এ শায়েস্তাগঞ্জবাসী, আল্লাহ রসুল সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, আহা, তিনি বামন আর বেটে সাহাবী।
আল্লাহ রসুল সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, তিনি বামন আর বেটে সাহাবী।
মদিনার মানুষ তাকে নিয়ে মজা করত, কে তার মা কে তার বাবা কেউ জানতো না।
মদিনার মানুষ তাকে নিয়ে মজা করত, কে তার মা কে তার বাবা কেউ জানত না।
আমার নবীর দরজায় এসে বড় হতে লাগলেন, খাবার আসলে খাইতেন, নাহলে নবীজির সাথে থাকতেন।
আমার নবীর দরজায় এসে বড় হতে লাগলেন, খাবার আসলে খাইতেন, নাহলে নবীজির সাথে থাকতেন।
মসজিদে নববীতে কাটাই দিলেন বহু বছর, যৌবনে পদার্পণ করলেন জুলাইবি।
মসজিদে নববীতে কাটাই দিলেন বহু বছর, যৌবনে পদার্পণ করলেন জুলাইবি।
এই জন্য এতিমখানা যদি থাকে বোন, বাবা আমার এতিমখানা আশেপাশে থাকলে এতিমখানায় টাকা দিবেন, এতিমদের জন্য খাবার পৌঁছাবেন, এতিমদেরকে অর্থ সাহায্য করবেন, এতিমদের ঘরে চাল দিয়ে আসবেন।
এই জন্য এতিমখানা যদি থাকে বোন, বাবা আমার এতিমখানা আশেপাশে থাকলে এতিমখানায় টাকা দিবেন, এতিমদের জন্য খাবার পৌঁছাবেন, এতিমদেরকে অর্থ সাহায্য করবেন, এতিমদের ঘরে চাল দিয়ে আসবেন।
এই যে মাহে রমজান আসতেছে, আপনার আশেপাশে যদি কোনো এতিম থাকে তাহলে এতিমের ভরণ পোষণ দিয়ে আসবেন, ওর কাপড় চোপড় কিনে দিবেন।
এই যে মাহে রমজান আসতেছে, আপনার আশেপাশে যদি কোনো এতিম থাকে তাহলে এতিমের ভরণ পোষণ দিয়ে আসবেন, ওর কাপড় চোপড় কিনে দিবেন, আপনার সন্তানকে যেমন করে কাপড় কিনে দিবেন, এতিম দরিদ্র থাকলে এতিমদের ওইভাবে কাপড় কিনে দিবেন।
আপনার সন্তানকে যেমন করে কাপড় কিনে দিবেন, এতিম দরিদ্র থাকলে এতিম ওইভাবে কাপড় কিনে দিবেন। আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যাবে, আমার মাওলা রাজি হয়ে যাবে, আমার রসুল রাজি হয়ে যাবে, নবী রাজি আল্লাহ রাজি, নবী রাজি আল্লাহ রাজি।
আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যাবে, আমার মাওলা রাজি হয়ে যাবে, আমার রসুল রাজি হয়ে যাবে, নবী রাজি আল্লাহ রাজি, নবী রাজি আল্লাহ রাজি।
আমার নবী নিজেও এতিম, এই জন্য এতিমদেরকে ভালোবাসলে আমার নবী নিজে রাজি হয়ে যায়।
আমার নবী নিজেও এতিম, এই জন্য এতিমদেরকে ভালোবাসলে আমার নবী নিজে রাজি হয়ে যায়।
আহা, আমি আজকে এতিম নিয়ে আপনাদেরকে বুঝাইলাম। প্রিয় ভাই আমার, আমার রসুল নিজে এতিম ছিলেন, এই জন্য এতিমদেরকে কেউ যদি ভালোবাসে আল্লাহ নবী এত খুশি হয়, ডাক দিয়ে বলে, উম্মত বেহেশতের মধ্যে এইভাবে থাকবো, আমার পাশে তুমি, তোমার পাশে আমি থাকবো।
আমি আজকে এতিম নিয়ে আপনাদেরকে বুঝাইলাম, প্রিয় ভাই আমার, আমার রসুল নিজে এতিম ছিলেন, এই জন্য এতিমদেরকে কেউ যদি ভালোবাসে আল্লাহ নবী এত খুশি হয়, ডাক দিয়ে বলে, উম্মত বেহেশতের মধ্যে এইভাবে থাকবো, আমার পাশে তুমি, তোমার পাশে আমি থাকবো।
সাহাবী রাসূল জুলাইবিব, রাসূল জুলাইবিব, নবী বললেন, জুলাইবিব তোমার তো বয়স হয়ে গেছে, যৌবনে পদার্পণ করছো, তোমাকে একটা বিয়ে দেওয়ার দরকার, তোমাকে একটা বিয়ে দেওয়ার দরকার।
নবী বললেন, জুলাইবিব তোমার তো বয়স হয়ে গেছে, যৌবনে পদার্পণ করছো,
হযরত ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মানুষ আমাকে নিয়ে হাসি তামাশা করে, আনন্দ করে যেতাম আমি বেমন বেঠে, তারপরে আমি নিগ্রো কালো, দুই নম্বর আমি দরিদ্র, তিন নম্বর আমি বেঠে বামন মানুষ, চার নম্বর আমার মা বাবার বংশের পরিচয় আমি নিজেও জানি না, কোথায় আমার ঠিকানা।
মানুষ আমাকে নিয়ে হাসি আনন্দ করে যেতাম আমি নিজেও জানি না।
হুজুর, আমার মতো পরিচয়হীন মানুষের সাথে মদিনার মানুষ মেয়ে বিয়ে দেবে না।
মদিনার মানুষ মেয়ে
আল্লাহর নবী বললেন, জুলাইবিব, আমি নিজে তোমাকে বিয়ে দেব।
আল্লাহু আকবার।
মদিনার এক আনসারী ধনী ব্যক্তি, মদিনার এক আনসারী ধনী ব্যক্তি, প্রিয় নবী তাকে ডাক দিলেন, আনসারী, তোমার ঘরে না একটা সুন্দরী মেয়ে আছে?
তাকে ডাক দিলেন, আনসারী, তোমার ঘরে না একটা সুন্দরী মেয়ে আছে?
বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
মদিনার মানুষ এমনিতেই সুন্দর, তারপরও মদিনার মধ্যে পরমা সুন্দরী একটা মেয়ে, বুঝতেই পারতেছেন সুন্দরের পরেও সুন্দর,
মদিনার মানুষ এমনিতেই সুন্দর, তারপর মদিনার মধ্যে পরমা সুন্দরী একটা মেয়ে, বুঝতেই পারতেছেন সুন্দরের পরেও সুন্দর।
মদিনার মানুষ এমনি সুন্দর, শুধু সুন্দর না, চরিত্র সুন্দর।
মদিনার মানুষ এমনি সুন্দর, শুধু সুন্দর না, চরিত্র সুন্দর।
মদিনার কোন মেয়ে কখনো বেহায়া পাবেন না, অরিজিনাল মাদানী নারী জীবনেও আপনি তাদের দেখতে পারবেন না।
মদিনার কোন মেয়ে কখনো বেহায়া পাবেন না, অরিজিনাল মাদানী নারী জীবনেও আপনি তাদের দেখতে পারবেন না।
অরিজিনাল মাদানী নারী জীবনেও কোনোদিন আপনি পর্দার বাহিরে তাকে পাবেন না।
অরিজিনাল মাদানী জীবনেও কোনোদিন আপনি পর্দার বাহিরে তাকে পাবেন না।
অরিজিনাল মাদানী নারীরা বড় লাজুক এবং পর্দাসীন, বড় সুন্দর চরিত্রবান।
নারীরা বড় লাজুক এবং পর্দাশীল, বড় সুন্দর চরিত্রবান, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান হলো মদিনার নারীরা, মদিনার পুরুষরা, মদিনার ছেলেরা, মদিনার মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান।
পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান হলো মদিনার নারীরা, মদিনার পুরুষরা, মদিনার ছেলেরা, মদিনার মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান। এদের মতো উত্তম চরিত্র আপনি কোথাও কোনো জায়গাও আপনি পাবেন না, আপনি পাবেন না।
এদের মতো উত্তম চরিত্র আপনি কোথাও কোনো জায়গাও আপনি কোথাও কোনো জায়গাও।
মক্কার ছেলেরা উচ্ছৃঙ্খল, দেখবেন এরা উচ্ছৃঙ্খল, এখন উচ্ছৃঙ্খল, কিন্তু মদিনার অরিজিনাল যারা মাদানী, তাদের মতো ভদ্র, নম্র, শরীফ এবং মেহমান প্রিয় এবং আদব প্রিয়, এশকে রসুল প্রিয় পৃথিবীতে কোথাও পাবেন না, অদ্বিতীয়, কোথাও পাবেন না, অদ্বিতীয়, একবারে সোজা হিসাব, অদ্বিতীয় কখনো পাবেন না,
মক্কার ছেলেরা উচ্ছৃঙ্খল, দেখবেন এরা উচ্ছৃঙ্খল এখন, কিন্তু মদিনার অরিজিনাল যারা মাদানী তাদের মতো ভদ্র, নম্র, শরীফ এবং মেহমান প্রিয়, আদব প্রিয়, এশকে রসুল প্রিয় পৃথিবীতে কোথাও অদ্বিতীয়, কোথাও পাবেন অদ্বিতীয়, সোজা হিসাব, অদ্বিতীয় কখনো পাবেন।
এটা আল্লাহ রসুলের দোয়া,
এটা আল্লাহ রসুলের দোয়া,
নবীর সোহবত।
নবীর সোহবত।
তো সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে তো কন্যাটাকে বিয়ে দিতে হবে।
তো সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে তো কন্যাটাকে বিয়ে দিতে হবে।
তো সাহাবী ভাবছে যে রসুল বিয়ে করবে, যে আল্লাহর নবী বিয়ে করলে আল্লাহ রসুলের সাথে আত্মীয়তা, এটা তো সৌভাগ্য।
তো সাহাবী ভাবছে যে রসুল বিয়ে করবে, যে আল্লাহর নবী বিয়ে করলে আল্লাহ রসুলের সাথে আত্মীয়তা, এটা তো সৌভাগ্য।
কথা ঠিক আছে না ভাই? এর চাইতে কি সৌভাগ্য জীবনে আর কিছু হইতে পারে?
কথা ঠিক আছে না ভাই? এর চাইতে কি সৌভাগ্য জীবনে আর কিছু হইতে পারে?
এটা অনেক বড় সৌভাগ্য,
অনেক বড় সৌভাগ্য।
আল্লাহর হাবিব, আল্লাহর নবীজি ডাক দে বলেন, সাহাবী, মেয়েটাকে কি বিয়ে দিবা?
আল্লাহর হাবিব, আল্লাহর নবীজি ডাক দে বলেন, সাহাবী, মেয়েটাকে কি বিয়ে দিবা?
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে দেব।
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে দেব।
আপনি যদি আমার মেয়ে বিয়ে করেন, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কি হতে পারে?
আপনি যদি আমার মেয়ে বিয়ে করেন, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কি হতে পারে?
আল্লাহর নবী বললেন, সাহাবী, আমি বিয়ে করব না, আমার এক সাহাবীর জন্য তোমার মেয়েটাকে পছন্দ করেছি।
আল্লাহর নবী বললেন, সাহাবী, আমি বিয়ে করব না, আমার এক সাহাবীর জন্য তোমার মেয়েটাকে পছন্দ করেছি।
বলে, হুজুর সাহাবীর নাম কি? বলে, আমার সাহাবীর নাম জুলাইবিব।
বলে, হুজুর সাহাবীর নাম কি? বলে, আমার সাহাবীর নাম
আচ্ছা চিন্তা করেন তো, মদিনার সবচেয়ে ধনী ব্যক্তির একজন আনসারী সাহাবী, তার মেয়েটা মদিনার সবচেয়ে সুন্দরীদের মধ্যে একটা সুন্দরী নারী।
মদিনার সবচেয়ে ধনী ব্যক্তির একজন আনসারী সাহাবী, তার মেয়েটা মদিনার সবচেয়ে সুন্দরীদের মধ্যে একটা সুন্দরী মেয়ে।
নবী বিয়ের প্রস্তাব দিলেন এমন এক সাহাবী যার ঘর নাই, বাড়ি নাই, বংশ নাই, কেউ চিনে না, ঠিকানা নাই।
নবী বিয়ের প্রস্তাব দিলেন এমন এক সাহাবী যার ঘর নাই, বাড়ি নাই, বংশ নাই, কেউ ছিল না, ঠিকানা নাই।
তারপরে সে বামন, বেঠে, কালো, নিগ্রো, গরিব।
তারপরে সে বামন, বেঠে, কালো, নিগ্রো, গরিব।
বলেন কেউ দিবে?
বলে কেউ দিবে?
বলেন একটা ছেলের সংসার নাই, বাড়ি নাই, ঘর নাই, কেউ তার চিনে না, পরিচয় নাই।
বলেন একটা ছেলের সংসার নাই, বাড়ি নাই, ঘর নাই, কেউ তার চিনে না, পরিচয় নাই।
আপনি এরকম ছেলের সাথে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, যে ছেলেটা কোথাও যদি চলে যায় তাহলে আর কি করে খুঁজে পাবো?
আপনি এরকম ছেলের সাথে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, যে ছেলেটা কোথাও যদি চলে যায় তাহলে আর কি করে খুঁজে পাবো?
ঠিক আছে না ভাই? যে আমার মেয়েটাকে যদি সে রাইখে চলে যায় তো তার তাকে কোনোদিন খুঁজে পাওয়া সম্ভব না, কোথায় তাকে পাবো?
ঠিক আছে না ভাই? যে আমার মেয়েটাকে যদি সে রাইখে চলে যায় তো তার তাকে কোনোদিন খুঁজে পাওয়া সম্ভব না, কোথায় তাকে পাবো?
তাহলে এই ছেলের সাথে আমি কি করে আত্মীয়তা করব? কেউ আত্মীয়তা করতে চায় না।
তাহলে এই ছেলের সাথে আমি কি করে আত্মীয়তা করব? কেউ আত্মীয়তা করতে চায় না।
আল্লাহর নবী এমন প্রস্তাব দিলেন এই সাহাবীর জন্য বড় কঠিন হয়ে গেল।
আল্লাহর নবী এমন প্রস্তাব দিলেন এই সাহাবীর জন্য বড় কঠিন হয়ে গেল।
দেখেন সাহাবীদের ঈমান কি। কিন্তু এই সাহাবী সমালোচনা করা যাবে না।
দেখেন সাহাবীদের ঈমান, কিন্তু এই সাহাবী সমালোচনা করা যাবে না।
আর আল্লাহ রসুল বলছেন আমার কোনো সাহাবীর সমালোচনা করবা না।
আর আল্লাহ রসুল বলছেন আমার কোন সাহাবীর সমালোচনা করবে না।
এই ক্ষেত্রে সাহাবী তার সন্তানের মায়ে পড়িয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আছে, আমি তার মায়ের মেয়ের মায়ের সাথে পরামর্শ ছাড়া সিদ্ধান্ত দিতে পারবো না।
এই ক্ষেত্রে সাহাবী তার সন্তানের মায়ের পড়িয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আছে, আমি তার মায়ের মেয়ের মায়ের সাথে পরামর্শ ছাড়া সিদ্ধান্ত দিতে পারবো না।
দেখেন সাহাবী অস্বীকার করে ফেললেন।
দেখেন সাহাবী অস্বীকার করে ফেললেন।
তা আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল।
তা আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল।
এ সময় সাহাবী বাড়ি চলে গেছে, যায় তার স্ত্রীকে বলতেছে, বিবিরে, তোমার মেয়ের বিবাহের পয়গাম আমার নবী পাঠাইছে, তোমার মেয়ের বিবাহের পয়গাম আমার রসুল পাঠাইছে।
এ সময় সাহাবী বাড়ি চলে গেছে, যায় তার স্ত্রীকে বলতেছে, বিবি রে, তোমার মেয়ের বিবাহের পয়গাম আমার নবী পাঠাইছে, তোমার মেয়ের বিবাহের পয়গাম আমার রসুল পাঠাইছে।
তা মহিলা চিন্তা করছে যে নবীজি বুঝি আমার মেয়েকে বিয়ে করবে।
তা মহিলা চিন্তা করছে যে নবীজি বুঝি আমার মেয়েকে বিয়ে করবে।
তা বলতেছে, স্বামী বলেন কি, এটা তো আমার সৌভাগ্য, রসুল আমার মেয়ে বিয়ে করবে, নবীর সাথে আত্মীয়তা হবে, এর চাইতে পরম সৌভাগ্য জীবনে কি হতে পারে?
তা বলতেছে, স্বামী বলেন কি, এটা তো আমার সৌভাগ্য, রসুল আমার মেয়ে বিয়ে করবে, নবীর সাথে আত্মীয়তা হবে, এর চেয়ে পরম সৌভাগ্য জীবনে কি হতে পারে?
তো বলতেছে, বিবিরে, আমার রসুল বিয়ে করবে না, বিয়ে করতে চাচ্ছে, বিয়ে দিতে চাচ্ছে জুলাইবিবের সাথে।
তো বলতেছে, বিবি রে, আমার রসুল বিয়ে করবে না, বিয়ে করতে চাওয়াচ্ছে, বিয়ে দিতে চাচ্ছে জুলাইবিবের সাথে।
বলে বলো কি, ওই বস পরিবারহীন, বংশহীন, পরিচয়হীন জুলাইবিব, বামন, বেঠে, নিগ্রো, কালো, দরিদ্র একটা ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব, আল্লাহর কসম তা হতেই পারে না।
বলে বলো কি, ওই পরিবারহীন, বংশহীন, পরিচয়হীন জুলাইবিব, বামন, বেটে, নিগ্রো, কালো, দরিদ্র একটা ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো, আল্লাহর কসম তা হতেই পারে না।
ব্যাস, মহিলাও রেগে গেল,
ব্যাস, মহিলাও রেগে গেল,
কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে।
কিন্তু মেয়েটা ভিতরের রুম থেকে বাবা মার কথা শুনতেছে।
মেয়েটা ভিতরের রুম থেকে বাবা মার কথা শুনতেছে।
তখন মেয়েটা ভিতরের রুম থেকে বাবা মার রুমে এসে বলতেছে, মা কি নিয়ে কথা বলো?
তখন মেয়েটা ভিতরের রুম থেকে বাবা মার রুমে এসে বলতেছে, মা কি নিয়ে কথা বলো?
বলতেছে, বেটি রে, কলিজার টুকরা সন্তান আমার,
বলতেছে, বেটি রে, কলিজার টুকরা সন্তান আমার,
তোমার বিবাহের পয়গাম আল্লাহ রসুল পাঠাইছে, কিন্তু ছেলে জুলাইবিব, নিগ্রো, কালো, বামন, বেঠে, তুমি তো শুনছো তার কথা, বংশ পরিচয়হীন, কোনো ঠিকানা নাই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, সংসার নাই, কিচ্ছু নাই।
তোমার বিবাহের পয়গাম তোমার আল্লাহ রসুল পাঠাইছে, কিন্তু ছেলে জুলাইবিব, নিগ্রো, কালো, বামন, বেঠে, তুমি তো শুনছো তার বংশ পরিচয়হীন, কোনো ঠিকানা নেই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, সংসার নাই।
তো এই ছেলের সাথে তোমাকে কি করে আমরা বিয়ে দিতে পারি?
তো এই ছেলের সাথে তোমাকে কি করে আমরা বিয়ে দিতে পারি?
তখন মেয়েটা রাগান্বিত হয়ে আমার দিকে তাকা, সাহাবীদের ঈমান দেখেন, সাহাবীদের ঈমান।
তখন মেয়েটা রাগান্বিত হয়ে আমার দিকে তাকায়, সাহাবীদের ঈমান, সাহাবীদের ঈমান।
আল্লাহ কেন সাহাবীদের প্রশংসায় কোরআনের আয়াত নাজিল করছে এবার শুনে যান।
আল্লাহ কেন সাহাবীদের প্রশংসায় কোরআনের আয়াত
তখন এই মেয়েটা এশকে রসুল বুঝে যান, এখান থেকে নবী খুশি করতে হবে বুঝে যান, কেমনে রসুলকে রাজি করতে হয় বুঝে যান, কেমনে নিজের জীবনকে রসুলের জন্য কুরবানি করতে হয় বুঝে যান, কেন নবী খুশি করলে আল্লাহ খুশি হয়ে যায় বুঝে যান এই সাহাবী থেকে।
তখন এই মেয়েটা এশকে রসুল বুঝে যান, নবী খুশি করতে হবে বুঝে যান, কেমনে রসুলকে রাজি করতে হয় বুঝে যান, কেমনে নিজের জীবনকে রসুলের জন্য কুরবানি করতে হয় বুঝে যান, কেন নবী খুশি করলে আল্লাহ খুশি হয়ে যায় বুঝে যান।
তখন এই নারী, এই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা, কলিজার ভিতরে কি করে সাহস হয়, আমার রসুল আমার জন্য স্বামী পছন্দ করেছে, এর চাইতে আমার জীবনে কি সৌভাগ্য হতে পারে যে আমার জন্য আমার রসুল স্বামী পছন্দ করেছে, আর আমার জন্য বিবাহের পয়গাম আমার রসুল নিজে পাঠিয়েছে, আমার বিবাহের ওলি আমার নবী নিজে হবে, এর চাইতে আমার জীবনের সৌভাগ্য আর কি হতে পারে?
তখন এই নারী, এই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা, কলিজার ভিতরে কি করে সাহস হয়, আমার রসুল আমার জন্য স্বামী পছন্দ করেছে, এর চাইতে আমার জীবনে কি সৌভাগ্য হতে পারে যে আমার জন্য আমার রসুল স্বামী পছন্দ করেছে, আর আমার জন্য বিবাহের পয়গাম আমার রসুল নিজে পাঠিয়েছে, আমার বিবাহের ওলি আমার নবী নিজে হবে, এর চাইতে আমার জীবনের সৌভাগ্য আর কি হতে পারে?
একসাথে বলবেন আল্লাহু আকবার। সাহাবী একসাথে বলেন কি? জোরে বলেন, না না আরো জোরে বলেন, চিৎকার মেরে বলেন, গলা ছেড়ে বলেন, তারা কি?
না না আরো জোরে বলেন, চিৎকার মেরে বলেন, গলা ছেড়ে বলেন, তারা কি?
সাহাবী।
সাহাবী,
তারা সাহাবী। যান, মেয়েটা বাবাকে ধমক দিয়ে বলতেছেন, যান এক্ষুনি, যান এক্ষুনি, আপনারা রাজি না হলেও আমি রাজি, আপনারা রাজি না হলেও আমি রাজি।
মেয়েটা বাবাকে ধমক দিয়ে বলতেছেন, সুবহানাল্লাহ।
আমার রসুল আমার বিবাহের ওলি হচ্ছে, অভিভাবক হচ্ছে, এর চাইতে পরম সৌভাগ্য আমার কি হতে পারে?
আমার রাসূল আমার বিবাহের ওলি হচ্ছে, অভিভাবক হচ্ছে, এর চেয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে ওই মেয়েটা তার বাবাকে পাঠিয়ে দিল।
আল্লাহর নবীর কাছে ওই মেয়েটা তার বাবাকে পাঠিয়ে দিল।
আনসারী সাহাবী দৌড়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্তাবে আমার মেয়ে নিজে রাজি।
আনসারী সাহাবী দৌড়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্তাবে আমার মেয়ে নিজে রাজি, হুজুর তাহলে আপনি বিয়ে পড়ান, দিন তারিখ ধার্য করে দেন, আমিও রাজি হয়ে গেলাম।
হুজুর তাহলে আপনি বিয়ে পড়ান, দিন তারিখ ধার্য করে দেন, আমিও রাজি হয়ে গেলাম। আল্লাহর নবী সন্তুষ্ট হয়ে গেলেন। কোরআনের আয়াত আল্লাহ পাক নাজিল করলেন।
আল্লাহর নবী সন্তুষ্ট হয়ে গেলেন। কোরআনের আয়াত আল্লাহ পাক নাযিল করলেন।
খুব মনোযোগ দিয়ে শুনে যান।
খুব মনোযোগ দিয়ে শুনে যান।
তখন ওই সাহাবী বললেন, হুজুর আপনি প্রস্তাব দেন, দিন তারিখ নির্দিষ্ট করেন।
তখন ওই সাহাবী বললেন, হুজুর আপনি প্রস্তাব দেন, দিন তারিখ নির্দিষ্ট করেন।
আল্লাহর নবী জুলাইবিবকে বললেন, জুলাইবিব, আরে
আল্লাহর নবী জুলাইবিবকে বললেন, জুলাইবিব,
না থাক থাক, ওই বসাই রাখা জ্বালা, বিরাট বড় জ্বালা। তোরা খিতার লেগে বসে রইছ তো আমি তো জানি সেটা, ভালো করে বুঝি খিতার লেগে বসে রইছ।
তোরা খিতার লেগে বসে রইছ তো আমি তো জানি সেটা, ভালো করে
আচ্ছা যাক, অসুবিধা নাই, ফাইবি ফাইবি বৌকা বৌকা।
আচ্ছা যাক অসুবিধা নেই, বোকা বোকা।
তবে আপনাদের এই অঞ্চলের একটা খুব গুণ ভালো, বাচ্চারা মাহফিলে বসে, যুবকরা মাহফিল করে, বাচ্চারা মাহফিল সাজায়।
তবে আপনাদের এই অঞ্চলের একটা বাচ্চারা মাহফিল বসে, যুবকরা মাহফিল করে, বাচ্চারা মাহফিল সাজায়।
মাঝে মধ্যে আমরা রে ছোট ছোট বাচ্চারা মিছিল দিয়ে দিয়ে লয়ে যায়, হুজুর আইতেছে, সাহাব আইতেছে, হুজুর আইতেছে, বাচ্চারা মিছিল দিয়ে দিতে লয়ে যায়, মুসাফা করে আসে।
মাঝে মধ্যে আমরা রে ছোট ছোট বাচ্চারা মিছিল দিয়ে দিয়ে লয়ে যায়, হুজুর আইতেছে, সাহাব আইতেছে, হুজুর আইতেছে, বাচ্চারা মিছিল দিয়ে দিতে লয়ে যায়, মুসাফা করে আসে।
বাংলাদেশের বহু অঞ্চলে এই আদবই নেই।
বাংলাদেশের বহু অঞ্চলে এই আদবই নেই।
আমার সাথে যাবেন, আমি আপনাদের দেখা, বহু অঞ্চল আছে, বহু অঞ্চল।
আমার সাথে যাবেন, আমি আপনাদের দেখাবো, বহু অঞ্চল আছে,
ইয়া রাব্বি, অনেক ভালো।
বহু অঞ্চল।
এই দিকটা আমার কাছে খুব পছন্দ হয় যে বাচ্চাদেরকে, আপনাদের বাচ্চাদেরকে আপনারা আদব শিক্ষা দেন।
ইয়া রাব্বি, অনেক এই দিকটা আমার কাছে খুব পছন্দ হয় যে বাচ্চাদেরকে, আপনাদের বাচ্চাদেরকে আপনারা আদব শিক্ষা দেন।
তো যা হোক, আলহামদুলিল্লাহ, শুধু শিক্ষা দিয়ে অত না, এখানে তিনশো ষাট জন আল্লাহর ওলি বাতাস আছে।
যা হোক আলহামদুলিল্লাহ, শুধু শিক্ষা দিয়ে তো না, এখানে তিনশো ষাট জন
এই কথা কন না, জোরে বলে। কয়জন অলি? তিনশো ষাট জন যে আল্লাহর অলি মকবুল, তাতে কি সন্দেহ আছে? তাদের পরবর্তী যারা আসছে তারাও যে মকবুল কবুলকৃত অলি, তাদেরকে সন্দেহ আছে? তাদের নিসবতে অনেক অলির জন্ম হয়েছে না? কথা কন না কেন? এই সাড়ে সাতশো বছর কি পৃথিবী বাংলাদেশে অলি শূন্য ছিল? না না, সাড়ে সাতশো বছর ধরে তাদের নিসবতে বহু অলির জন্ম হয়েছে। তো অলির ছায়া, অলির বাতাস, অলির দোয়া, অলিদের সোহবত, অলিদের মায়া, এই কারণে এই জমিনকে আল্লাহ সিক্ত করে রাখছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য আরবিতে প্রবাদ আছে শরফুল মাকিনা ও শরফুল মাকান, শরফুল মাকান ও শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। এ জমিন আল্লাহর ওলিদের কারণে দাম বেড়ে গেছে, জমিনের দাম বাড়ছে। আল্লাহ আপনাদের মনের পরিবর্তন করে দিচ্ছে, আল্লাহ আপনাদের মনের পরিবর্তন। মারহাবা বলবেন না? মনের পরিবর্তন করে দিচ্ছে, মনের পরিবর্তন করে দিচ্ছে, মনের পরিবর্তন করে দিচ্ছে। এ মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান, মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত জুলাইবিবকে নবী বললেন, জুলাইবিব বিয়ের সামানা জোগাড় করো, বিয়ের সামানা জোগাড় করো। জুলাইবিব বিয়ের সামানা জোগাড় করা শুরু করলেন। সে অত্যন্ত দরিদ্র পীড়িত ছিল। অন্যান্য ধনী ধনী সাহাবীরা তারে কিছু না কিছু দিতে লাগলো। একটা পর্যায়ে এসে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বিয়ের সামানা জোগাড় করলেন। মসজিদের ভিতরে বিয়ের অনুষ্ঠান হয়ে গেল, ইজাব কবুল হয়ে গেল, নবীজি খেজুর খাওয়াইলেন। এমন সময় আল্লাহর নবী বললেন, তোমরা কে যাবা আমার সাথে জিহাদের ময়দানে? যুদ্ধের দামামা বেজে গেছে, যারা জিহাদে যেতে চাও তারা আমার সাথে রওনা হও। হযরত জুলাইবিব দেরি করলেন না, তিনি সাহাবী রাসূল চিন্তা করলেন, আমি শ্বশুর বাড়ি, আত্মীয় বাড়ি, স্ত্রী নিয়ে আমি আনন্দিত হব, আর আমার নবী যুদ্ধের ময়দানে কাটাবে, তা হয় না, হয় না, আমি স্ত্রীর কাছে যাব না, আমি জিহাদের ময়দানে চলে যাব। সাহাবী জুলাইবিব সুন্দরী রূপসী স্ত্রী একটা নজর দেখারও চিন্তা না করে সাহাবী রওনা হয়ে গেলেন আল্লাহর নবীর সাথে জিহাদের ময়দানে। জোরে বলা যাবে আল্লাহু আকবার। সাহাবী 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 সাহাবী। এই মুসলমান কোথায় পাবেন আপনি বলেন তো? মুসলমান পৃথিবীর মাটি খুঁড়েও এরকম একজন মানুষ খুঁজে বের করতে পারবেন, এরকম একজন মানুষ খুঁজে বের করতে পারবেন। যুদ্ধে রওনা হয়ে গেল, প্রচন্ড যুদ্ধ হলো। ইমাম ইবনু কাসির আল তাফসীর ইবনু কাসিরের ভিতরে তাফসীর ইবনু কাসিরের তার জীবনী বর্ণনা করতে গিয়ে লেখেন, জীবনী বর্ণনা করতে গিয়ে প্রচন্ড যুদ্ধে বহু সাহাবী শহীদ হয়ে গেল। ওই যুদ্ধে মুসলমানদের বিজয় হলো। নবী বললেন, সাহাবীরা রে, আমার যত সাহাবী শহীদ হয়ে গেছে সবার জন্য কবর খনন করো, আমার সাহাবীদেরকে জন্য কবর খনন করো, কবর খনন করো, আমি এইখানে তাদেরকে দাফন কাফন করে চলে যাব, করে চলে যাব।
মুসলমানদের বিজয় হলো। নবী বললেন, সাহাবীরা রে, আমার যত সাহাবী শহীদ হয়ে গেছে সবার জন্য কবর খনন করো, আমার সাহাবীদেরকে জন্য কবর খনন করো, কবর খনন করো, আমি এখানে তাদেরকে দাফন কাফন দাফন কাফন
সব সাহাবীদেরকে নিয়ে আসা হলো, সব সাহাবীদেরকে নিয়ে সমস্ত সাহাবীদেরকে নিয়ে এসে শহীদ সাহাবীদেরকে কাতার করে শোয়ে রাখা হলো।
সমস্ত সাহাবীদেরকে নিয়ে এসে শহীদ সাহাবীদেরকে কাতার করে শোয়ে রাখা হলো।
সাহাবীরা ঘুমিয়ে আছে। আল্লাহর নবী বললেন, কবর খনন করো।
সাহাবীরা ঘুমিয়ে আছে। আল্লাহর নবী বললেন, কবর খনন করো।
সবার চেহারা একটা নজর দেখার জন্য মুখের উপর থেকে কাপড় সরিয়ে নবী দেখতে লাগলেন।
সবার চেহারা একটা নজর দেখার জন্য মুখের উপর থেকে কাপড় সরিয়ে নবী দেখতে লাগলেন।
সবার চেহারা দেখার পরে নবী বললেন, সাহাবীরা রে, সবার লাশ কি যুদ্ধের ময়দান থেকে গুছাই নিয়ে আসছো, নাকি আর কেউ বাকি আছে?
সবার চেহারা দেখার পরে নবী বললেন, সাহাবীরা রে, সবার লাশ কি যুদ্ধের ময়দান থেকে গুছাই নিয়ে আসছো, নাকি আর কেউ বাকি আছে?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ময়দান তন্ন তন্ন করে তালাশ করে সব সাহাবীর লাশ নিয়ে আসছি, আমাদের জানা মতে কোনো সাহাবী বাকি নাই গো নবীজি।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ময়দান তন্ন তন্ন করে তালাশ করে সব সাহাবীর লাশ নিয়ে আসছে, আমাদের জানা মতে কোন সাহাবী বাকি নাই গো নবীজি।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা এখনো সবার লাশ আনছো, বলো আমার জুলাইবিবের লাশ কোথায় আছে?
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা এখনো সবার লাশ আনছো, বলো আমার জুলাইবিবের লাশ
লাশ কোথায় আছে? বলে, হুজুর, সারা ময়দানে জুলাইবিবকে আমরা কোথাও খুঁজিয়া পাই নাই। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমি তার মদিনার সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়েছিলাম, সুন্দরী নারীর লোভ না করি আমার সাহাবী, আমার ছোট্ট জুলাইবিব বেঠে জুলাইবিব আজ ময়দানে শহীদ হয়ে গেছে, তোমরা খুঁজে নিয়ে আসো আমার জুলাইবিবের লাশ কোথায় আছে দেখো।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি তার মদিনার সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়েছি, সুন্দরী নারীর লোভ না করি আমার সাহাবী, আমার ছোট্ট জুলাইবিব বেঠে জুলাইবিব আজ ময়দানে শহীদ হয়ে গেছে, তোমরা খুঁজে নিয়ে আসো আমার জুলাইবিবের লাশ কোথায় আছে দেখো।
সাহাবীরা ভয় পাইল, জুলাইবিবের লাশ কি কাফেররা নিয়ে গেল কিনা।
সাহাবীরা ভয় পাইল, জুলাইবিবের লাশ কি কাফেররা নিয়ে গেল কি?
সাহাবীরা তন্ন তন্ন করে ময়দান তালাশ করতে দেখে একটা সাতটা কাপড়ের লাশ স্তূপ হয়ে পড়ে আছে।
সাহাবীরা তন্ন তন্ন করে ময়দান তালাশ করতে দেখে একটা সাতটা কাপড়ের লাশ স্তূপ হয়ে পড়ে আছে।
ওই লাশগুলি সরাইয়া দেখলো ওই লাশের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে পড়ে আছে।
ওই লাশগুলি সরাইয়া দেখলো ওই লাশের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে পড়ে আছে।
সাহাবীরা তাকে বের করে কাঁধে করে নিয়ে নবীজির সামনে নামাইলো।
সাহাবীরা তাকে বের করে কাঁধে করে নিয়ে নবীজির সামনে নামাইলো।
আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, সাহাবীরা রে, তোমরা সবাই রে দাফন কাফন করো, আমার জুলাইবিব রে আমি নবী নিজে হাতে দাফন করব।
আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, সাহাবীরা রে, সবাই রে দাফন কাফন করো, আমার জুলাইবিব আমি নবী নিজে হাতে দাফন করব।
সাহাবীরা রে, কবর খনন করো, আজ আমি নবী নিজে হাতে আমার জুলাইবিবকে দাফন করব গো।
নিজে আমার জুলাইবিবকে দাফন করব গো।
আহা, কাফন পরানো হলো।
শহীদদের জানাজা দেওয়া হয়, কিন্তু গোসল করানো হয় না, রক্ত মাখা অবস্থায় তাদেরকে কবরে নামানো হয়।
শহীদদের জানাজা দেওয়া হয়, কিন্তু গোসল করানো হয় না, রক্ত মাখা অবস্থায় তাদেরকে কবরে নামানো হয়।
ওইভাবে জুলাইবিবকে কাফন পড়াইয়া জানাজা পড়াইয়া খাটিয়ায় করে নবীজি নিয়ে যেতে লাগলেন।
ওইভাবে জুলাইবিবকে কাফন পরাইয়া জানাজা পড়াইয়া খাটিয়ায় করে নবীজি নিয়ে যেতে লাগলেন।
আল্লাহর নবী খাটিয়া নিজে ধরলেন, আল্লাহর নবীর হাতে ধরে নবীজি নিজে তারে কবরে নিতে লাগলেন।
আল্লাহর নবী খাটিয়া নিজে ধরলেন, আল্লাহর নবীর হাতে ধরে নবীজি নিজে তারে কবরে নিতে লাগলেন।
আল্লাহর নবী নিজে হাতে তারে কবরে নামাইলেন, কবরে শুয়াইলেন।
আল্লাহর নবী নিজে হাতে তারে কবরে নামাইলেন, কবরে শুয়াইলেন।
আমার নবী নিজে হাতে তারে কবরে নামাইলেন নামাইলেন।
আমার নবী নিজে হাতে তারে কবরে নামাইলেন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মদিনায় নবী ফিরে আসছে, মসজিদে নববীতে বসে হাত বাড়ে কাঁদে বলে, ইয়া রব, যেই মেয়েটা আমার কথায় জুলাইবিবকে আজ বিয়ে করলো, আল্লাহ ওই মেয়েটা আজ বিধবা হয়ে গেছে। ইয়া রাব্বি, আমি নবীর মহাব্বতে যে মেয়েটা জুলাইবিবকে বিয়ে করলো, আজকে সে বিধবা হয়ে গেছে। আমি নবী দরখাস্ত করলাম, আল্লাহ তার জীবনকে সুন্দর করে দাও, কল্যাণময় করে দাও। আমি নবী তার উপরে খুশি, তুমি আল্লাহ তার উপরে রাজি হয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোয়া করলো নবী। নবীর দোয়া কখনো বিফল হয় না, নবীর দোয়া কখনো ফিরে আসে না, নবীর দোয়া কখনো ফিরে আসে না। সারা মদিনাতে জানাজানি হয়ে গেল, ওই মেয়েটার জন্য নবী দোয়া করেছে বরকতের জন্য। এটা কল্যাণময় নারী, বরকতওয়ালা নারী।
নবীর প্রেমে নবীর মহাব্বতে এই মেয়েটা ধন্য হয়ে গেল, জীবন ধন্য আখেরাত ধন্য হয়ে গেল মেয়েটা।
বরকতওয়ালা নারী। নবীর প্রেমে নবীর মহাব্বতে এই মেয়েটা ধন্য হয়ে গেল, জীবন ধন্য আখেরাত ধন্য হয়ে গেল মেয়েটার।
তখন সারা মদিনার বড় বড় ফ্যামিলি থেকে এই মেয়েটার জন্য প্রস্তাব আসতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটাকে আমাদের ঘরে আপনি বিবাহ দিয়ে দেন, আপনি যার কল্যাণের জন্য দোয়া করেছেন এই কল্যাণময় নারী আমাদের প্রয়োজন।
তখন সারা মদিনার বড় বড় ফ্যামিলি থেকে এই মেয়েটার জন্য প্রস্তাব আসতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটাকে আমাদের ঘরে আপনি বিবাহ দিয়ে দেন, আপনি যার কল্যাণের জন্য দোয়া করেছেন এই কল্যাণময় নারী আমাদের প্রয়োজন।
সারা মদিনার থেকে হাজার হাজার বিবাহের প্রস্তাব এসেছিল তার জন্য।
সারা মদিনার থেকে হাজার হাজার বিবাহের প্রস্তাব এসেছিল তার জন্য।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে মারহাবা।
এরা সাহাবী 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 সাহাবী।
এরা সাহাবী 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 সাহাবী।
আল্লাহ ডাক দিলেন, তোমরা সাহাবীদের মতো ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, তোমরা আমার সাহাবীদের মতো ঈমান আনো।
আল্লাহ ডাক দিলেন, তোমরা সাহাবীদের মতো ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, তোমরা আমার সাহাবীদের মতো ঈমান আনো।
ক্বালু, সেই দিন কাফেররা বলল, আনুমিনু কামা আমানাস সুফাহা।
ক্বালু, সেই দিন কাফেররা বলল, আনুমিনু কামা আমানাস সুফাহা।
আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনব?
আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনবো?
সেদিন সাহাবীদেরকে তারা বোকা বলেছিল, নির্বোধ বলে গালি দিয়েছিল।
সেদিন সাহাবীদেরকে তারা বোকা বলেছিল, নির্বোধ বলে গালি দিয়েছিল।
আমার আল্লাহ তার উত্তর দিয়ে দিলেন এইভাবে, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যা সাবধান, যারা আমি নবী সাহাবীদেরকে নির্বোধ বলে গালি দেয় তারা নির্বোধ, তারাই বোকা, তারাই নির্বোধ, তারা বোকা, তারা নির্বোধ, তারা নির্বোধ, তারা বোকা, তারা বোকা, তারা বোকা।
আমার আল্লাহ তার উত্তর দিয়ে দিলেন এইভাবে, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যা সাবধান, যারা আমি নবী সাহাবীদেরকে নির্বোধ বলে গালি দেয়, তারা নির্বোধ, তারাই বোকা, তারাই নির্বোধ, তারা বোকা, তারা নির্বোধ, তারা নির্বোধ, তারা বোকা, তারা বোকা, তারা বোকা।
এই জন্য সাবধান, কোন সাহাবীর সমালোচনা করবেন না, গালি দিবেন না, মন্দ বলবেন না।
এই জন্য সাবধান, কোন সাহাবীর সমালোচনা করবেন না, গালি দিবেন না, মন্দ বলবেন না।
আল্লাহ এবং তার নবী নিষেধ করে দিয়েছে।
আল্লাহ এবং তার নবী নিষেধ করে দিয়েছে।
আল্লাহ সাহাবীর মর্যাদা বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ সাহাবীর মর্যাদা বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
এসেছেন যত নবী সকলেরই ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
এসেছেন যত নবী সকলেরই ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম।